এখন আমি আলোচনা করব সমগ্রতাবাদ বা গেস্টাল্টবাদ। আচরণবাদ এবং অনুবর্তনবাদের প্রতিবাদস্বরূপ মনোবিজ্ঞানে সমগ্রতাবাদের জন্ম হয়। 1912-তে বাইদাইমার the phenomena গতির অনুমান সংক্রান্ত একটি প্রবন্ধ তার বের হয় এবং সেখানে তিনি এটা ফেনোমেনাটা ব্যাখ্যা করেছেন। এর মধ্যে যেটা প্রধান হলো, অর্থাৎ দুটি উদ্দীপক যখন পরপর প্রত্যক্ষ করা যায় এবং সেই প্রত্যক্ষণ যদি 200 সেকেন্ডের অধিক হয়, তখন উদ্দীপক দুটির পরিবর্তে গতি মোশন অনুভূত হবে, একে বলা হয় ফেনোমেনা। ফ্রাঙ্কফুর্ট বিশ্ববিদ্যালয়ের কার্ট কাফকা এবং ওয়ালফ্যাং কোহেলারের ওপর এই পরীক্ষা করা প্রসঙ্গত উল্লেখ্য যে গেস্টাল্ট একটি জার্মান শব্দ যার অর্থ হলো আকার বা অবয়ব। সমগ্রতাবাদের মূল বিষয়গুলো কি? সমগ্র হলো গুরুত্বপূর্ণ। সমগ্রতাবাদের প্রথম নীতি হলো সমগ্র অংশগুলি আচরণ নির্ধারণ করে, আমরা অংশগুলির সমগ্রতাকে প্রত্যক্ষই করি। এই দৃষ্টিভঙ্গির অনুবাদ মনস্তত্ত্বের, যেখানে কোনো অংশের প্রতি গুরুত্ব আরোপ করা হয়, বিরুদ্ধে সোচ্চার হয়। অনুবাদ দৃষ্টিভঙ্গিতে বলা হয় অংশই সমগ্র গঠন। এখানেই সমগ্রতাবাদীদের আপত্তি। বাইদারমায়ারের মতে সমগ্রের মধ্যে যে অর্থ নিহিত থাকে অংশগুলোর মধ্যে থাকে না, অর্থাৎ সাধারণ ব্যক্তিগণ এটি উপলব্ধি করতে পারে। উদাহরণস্বরূপ প্রেমিকার হাতে একটি গোলাপ ফুলের অর্থের সঙ্গে প্রতিমার পদতলে একটি গোলাপ ফুলের অর্থের মধ্যে পার্থক্য যে কোনো সাধারণ ব্যক্তি অনুভব করতে পারে। সংখ্যায় ব্যক্ত করা বিরোধিতা, অপোজিশন টু কোয়ান্টিফিকেশন। সমগ্রতাবাদী দৃষ্টিভঙ্গি মানুষের আচরণকে সংখ্যায় ব্যক্ত করার বিরোধী। তারা মনস্তত্ত্বকে গুণগতভাবে ব্যাখ্যা করার পক্ষপাতী। পরিমাপের কৌশলগুলি নির্ভরযোগ্য নয়, মেজারিং টুলস আর আনরিলায়েবল। পরিমাপের কৌশলগুলির নির্ভরযোগ্যতা এবং যথার্থতার উপর সমগ্রতাবাদীগণ আস্থাশীল নয়। আচরণকে তারা উদ্দীপক এবং প্রতিক্রিয়ার সঙ্গে এস আর আর সংযোগ বলে মনে করেন না। তারা আচরণকে উদ্দীপক এবং প্রতিক্রিয়ার মধ্যে সংযোগের সংগঠন বলে মনে করে, SOR। পরবর্তীতে পরবর্তী পয়েন্টস নিয়ে।